আসসালামু আলাইকুম সুপ্রিয় পাঠক, আমি Dukhu Mia বুকমার্কের পক্ষ থেকে এই মুহূর্তে আছি অমর একুশে গ্রন্থমেলা 2025-এর মেলা প্রাঙ্গণে। আমার সাথে আছেন কানিজ ফাতেমা সোমা, আমরা সরাসরি তার সাথে কথা বলবো। কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। মেলা কেমন লাগছে?
হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগছে, পরিচ্ছন্ন পরিবেশ, বেশ ভালো লাগছে। আসলে আমি তো প্রতিদিন হয়তো মেলা প্রাঙ্গণে আসতে পারিনি।
আচ্ছা,
গতবারও মনে হয়েছে উৎসব মুখর পরিবেশে মেলা হচ্ছে, এবারও ভালো লাগছে। তবে গতবারের শুক্রবারগুলোতে মনে হয় ভিড় অনেক বেশি ছিল, কিন্তু এবার তুলনামূলক কিছুটা কম, কিন্তু জমজমাট মনে হচ্ছে।
হ্যাঁ, প্রচুর ভিড় থাকে। আমরা একটু এবারের বইমেলাতে আপনার নতুন একটি বই বেড়াজালের অন্তরালে আমি যদি দেখাতে চাই, এই বইটার সম্পর্কে আমি একটু জানতে চাই আপনার কাছ থেকে।
এটা থ্রিলার জনরার একটা উপন্যাস।
আচ্ছা
এখানে দুটো প্রধান চরিত্র আছে, নারী চরিত্র। এই পাঠক যখন পড়া শুরু করবে, হয়তো প্রথম পর্বটা পড়ে সে দ্বিতীয় পর্বে গিয়ে একটু ধাক্কা খাবে, বুঝে উঠতে একটু সমস্যা হবে।
আচ্ছা আচ্ছা
কিন্তু যখন সে তৃতীয় থেকে পঞ্চম পর্ব পর্যন্ত পড়বে, তখন সে একদম উপন্যাসের ভেতরে প্রবেশ করতে পারবে।
আচ্ছা
এবং আশা করছি পাঠক শুরু থেকে শেষ পর্যন্ত পড়তে বাধ্য হবে, কারণ আমি প্রত্যেকটা পর্বেই কিছুটা টুইস্ট রাখার চেষ্টা করেছি।
আচ্ছা,
কারণ থ্রিলার মানে আমার কাছে মনে হয় টুইস্ট ছাড়া পাঠককে তো ধরে রাখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আর থ্রিলার মানে এখানে অনেক যোগসূত্রও আমাদেরকে মিল রাখতে হয়, মানে অসঙ্গত বা অসঙ্গতি কোনো শব্দ বা অপ্রাসঙ্গিক কোনো কিছুকে আসলে আমি এখানে আনি নাই।
আচ্ছা
চেষ্টা করেছি প্রাসঙ্গিক ব্যাপারগুলোকে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য।
আচ্ছা, এই বেড়াজালের অন্তরালের নামটাই কেন, অন্য কোনো নামও তো হতে পারত?
আচ্ছা, বেড়াজাল বলতে আমরা কি বুঝি? যে বেড়াজাল যখন পুকুর কিংবা অন্যান্য জায়গায় ফেলা হয়, সেখানে কিন্তু মাছটা আটকে গিয়ে খুব ছটফট করে, সে কিন্তু বুঝতে পারে না, তো সেটাকে আমরা বলি বেড়াজাল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো বেড়াজালের অন্তরালের নামকরণের পেছনে উদ্দেশ্য হচ্ছে, এখানেও পাঠক এক ধরনের রহস্যের জালে আবৃত হবেন, কিন্তু তারা ঠিক জানেন না যে কি কারণে, এর কি কারণ, মানে এই অন্তরালে বা এই বেড়াজালের পেছনের আসলে কারণটা কি, কেন এসব হচ্ছে।
হুম হুম, আচ্ছা
সেখান থেকে আসলে বইটির নামকরণ এসেছে বেড়াজালের অন্তরাল।
আচ্ছা। মেলা যেতে এসছেন, পাঠকদের কাছ থেকে কিরকম সাড়া পাচ্ছেন বইটা নিয়ে?
আচ্ছা, আমি তার আগে বলে রাখি, যেহেতু আমার বাসা হচ্ছে ঢাকা শহরের বাইরে, আমি বাইরে থেকে আসার কারণে বইমেলা প্রাঙ্গণে সময়টা খুব কম দিতে পারি, কিন্তু এখন পর্যন্ত ভালো সাড়া পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা
আর অনেকেই রিভিউ দিয়েছেন সামাজিক মাধ্যমে, আমার খুব ভালো লেগেছে, অনুপ্রাণিত হয়েছি।
আচ্ছা।
মনে হচ্ছে যখন কেউ কোনো একটা উপন্যাস পড়ার পরে বলেন যে এক টানে পড়ে ফেলেছি বা শেষ করেছি, ভালো লেগেছে, তখন আসলে লেখালেখির অনুপ্রেরণা আরো বেড়ে যায়।
এই যে অনুভূতিটা, এই অনুভূতিটাকে আপনি কিভাবে দেখেন যে পাঠকরা যখন জানায় বা একটু সমালোচনা করে, অনেক সময় দেখা যায় যে অনেক কিছু বলা যায় আপনি এখান থেকে একটু ভালো হলে আরো বেটার হতো, এই যে সমালোচনা বা এই যে জিনিসটা, এটাকে আপনি কিভাবে দেখেন?
আচ্ছা, আসলে এক এক পাঠকের রুচি এক এক রকম, তো স্বাভাবিকভাবেই আমার বইটা যারা কিনবে, আমি কিন্তু শুরুতেই জনরাটা উল্লেখ করে দেয়া থাকে।
এক এক রকম, রাইট। হুম হুম।
তো আমি যেহেতু উল্লেখ করে দিয়েছি, তাহলে এই থ্রিলার সামাজিক উপন্যাস জনরা যাদের পছন্দ তারা হয়তো এই বইটি সংগ্রহ করবেন, কিন্তু এর বাইরেও যদি কেউ সংগ্রহ করে থাকেন তাহলে ওই যে কারণ থাকে না, যে কোনো একটা কারণ তো থাকতে হবে যে বইটা এই কারণে আমার ভালো লাগেনি, বানান ভুল বা বাক্য গঠন সঠিক ছিল না।
হুম হুম হ্যাঁ, তা অবশ্যই, তা অবশ্যই। হ্যাঁ।
তো আশা করছি এটার প্রুফ রিডিং, এটা আমি 3 বছরের একটা কাজ, আমি 3 বছর ধরে এই পাণ্ডুলিপিটি গুছিয়েছি এবং চাইলে হয়তো 3 বছর আগে প্রথম উপন্যাস হিসেবে এটা আমি প্রকাশ করতে চেয়েছিলাম, কিন্তু আমি সময় নিয়েছি এবং আমার বিগত উপন্যাসের থেকে এই উপন্যাসটার মানে কি বলবো এটাকে, ফর্মার সংখ্যা বেশি এবং পড়ে খুব তৃপ্ত হবে পাঠক।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, বই বেশ মোটা সোটা একটা বই। আচ্ছা
মানে আগের উপন্যাসগুলো পড়ে যেমন একটা অতৃপ্ত ভাব কাজ করতো অনেকের, যে কেন শেষ হয়ে গেল বা এখানেই কেন শেষ করলেন, এটার ক্ষেত্রে এরকম হবে না আশা করছি।
আচ্ছা আচ্ছা, আপনি পিছনে একটা লাইন লিখেছেন দেখতে পাচ্ছি, তোমাতেই আমার সর্বসুখ, তোমাতেই আমার নিঃশেষ।
হ্যাঁ, এই লাইন দুটো পড়ে অনেকের কাছে মনে হতে পারে এটা একটা রোমান্টিক উপন্যাস, হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে এই উপন্যাসের ভেতরের একটা চরিত্র, সেই চরিত্রের একটা ডায়ালগ এটা।
হ্যাঁ, রোমান্টিক উপন্যাস, রাইট। আচ্ছা
হ্যাঁ, কিন্তু এই লাইন দুটো প্রকাশকের খুব ভালো লেগেছে বিধায় উনি এটাকে পেছনে অন্তর্ভুক্ত করেছেন।
আচ্ছা আচ্ছা, তাহলে তো নীলয় ভাইকে ধন্যবাদ দিতে হয় যে এত সুন্দর একটা লাইন। কিন্তু এটা একটা কনফিউজিং হবে কিন্তু, আপনি বলছেন যে থ্রিলার, জনরা থ্রিলার, কিন্তু পিছনটা পরে মনে হচ্ছে যে এটা রোমান্টিক।
ফ্ল্যাপে আপনারা যখন পড়বেন তখন আপনার মনে হবে যে হ্যাঁ, এটা একটা থ্রিলার উপন্যাস।
হ্যাঁ, প্রথম দিকেই হচ্ছে মানুষ হাতে নেওয়ার পর যখন পিছন বা সামনে দেখবে মনে হচ্ছে রোমান্টিক হবে। থ্রিলারের মধ্যে এই থ্রিলটা থাকা দরকার ছিল, আমার যেটা মনে হয় যে এই থ্রিলটাই রাখার চেষ্টা করেছে।
হ্যাঁ, মানে কভার দেখে যদি মানুষ আগেই বুঝে যায় সবকিছু, তাহলে তো আসলে থ্রিল হলো না ব্যাপারটা।
হ্যাঁ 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 হ্যাঁ, তো এটা এই ক্রেডিটটা আমার মনে হয় নীলয় ভাইকে দেওয়া উচিত ক্রেডিটটা, যে নীলয় ভাই এই জিনিসটা।
না, হ্যাঁ, এই দুই লাইনের জন্য ভাইয়া অবশ্যই ধন্যবাদ পাবে।
হ্যাঁ হ্যাঁ, তো এই জন্য নীলয় ভাইকে ধন্যবাদ। লাইনটা আমার খুব পছন্দ হয়েছে এবং একটা কনফিউজিং ছিল, থ্রিলারের মধ্যে এই কনফিউশনটা দরকার আছে আসলে। এবং পাঠকদের উদ্দেশ্যে আপনি কোনো বার্তা দিতে চান?
পাঠকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যারা বই কেনেন, বই পড়েন, দয়া করে লেখকের উদ্দেশ্য করে বা বইটি সম্পর্কে অন্তত দুটো লাইন আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করবেন। এতে করে হয় কি জানেন, আপনার একটা পজিটিভ রিভিউ আমাদের জন্য অনেক বড় একটা অনুপ্রেরণা।
রাইট
আর আমরা যারা লেখালেখি করি, আমরা আসলে সবকিছু সামলে লেখালেখিতে সময় দেই। স্বাভাবিকভাবেই এখানে কষ্টটা আমাদের অনেক বেশি। তো আমাদের এই কষ্টটা তখনই সার্থক মনে হয় যখন আপনাদের কাছ থেকে আমরা এরকম মানে পজিটিভ সমালোচনা পাই।
রাইট, পজিটিভ সমাজে পাই, হ্যাঁ, এটা আসলে খুবই দরকার। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
Thank you. আমরা কথা বলছিলাম লেখক কানিজ ফাতেমা সোমার সাথে, তার বই বেড়াজালের অন্তরালে। আপনারা যারা মেলায় আসছেন নবকথন প্রকাশনের স্টলে এই বইটি পেয়ে যাবেন, এবং যারা মেলায় আসতে পারছেন না অনলাইন থেকে অর্ডার করতে পারবেন ঘরে বসে খুব সহজে bookmark.com.bd থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।